দুর্গাপূজা তো আয় পড়তাছে, সবাই তো আগমনী শুট টুট করতেছে, আমারও করানোর দরকার। আচ্ছা, ক্যামেরাম্যানে ফোন করে বুকিংটা করে দিই।
শাস্ত্রে কেডা আবার ফোন করছে?
হ্যালো।
হ্যালো।
ফেসবুকে তো নাম্বারটা পাইছিলাম ওই আগমনী শুট করার লেগা, তো ভিডিও করে দিবেন নি?
আরে আমার কাছে তো অন টাইম নাই, দুনিয়ার শুট রয়েছে আমার, আগেই কথাবার্তা কয়ে রাখছি, কেমনি অন হইতো না তো।
আচ্ছা, আপনার নইলে একটু টাকা বাড়াই দেবো আরই, তবুও ভিডিওটা করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি করে দেবো আর কি একদিন তাইলে। হ্যাঁ।
কিতারে কোন সময় দ্বারা বলিলাম, কাস্টমার দিও না না ফোন করছে তাড়াতাড়ি।
দাঁড়াও তাইলে আমি ফোনটা করে দেখতেছি। হ্যালো, আপনি কই আছেন?
আরে দাঁড়ান না, আইতাছি তো আমি।
তাড়াতাড়ি আইন, কোন সময় তাই বয়ে রইছি, এমনি দুনিয়ার শুট বাইরে রইছে, দুনিয়ার কাস্টমার ফোন করতেছে খালি, তাতে দূর অন আইতাছে না, ভাষণ করি আমগা।
আবার ফোন করছে।
কিতা আপনি আইবেন নি না যেতাম গা, এমনি দুনিয়ার শুট বাইরে রইছে,
আরে আইতাছি তো, সাজতে তো একটু টাইম লাগে না।
তাড়াতাড়ি আইেন।
হ হ, আইতাছি।
হুম। এ না না টিউশন লাইন দেরি করে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই আ। ভালো। এই জগা তাতে তাইলে যাই ব ভিডিও বানাই তাতে যাই, দুনিয়া ছাপড়ি শুট বাইরে রইছেন দিয়া। এই কিতা করস বেড়া তোর বেড়া আনছি ঠিক করে খারো বেড়া, আনছি বেড়া তোর টেয়া দিয়া ঠিক করে করতে হচ্ছে, কিতা ওষুধ সাজবি, ঠিক করে ব, ঠিক করে বইয়ে কর। হ্যাঁ বইয়ে সেটা ঠিক করে কর, এমনি বইয়ে থেকে তাই দিকে এমনি চাবি আর তুই কি ঠিক আছে।
এ দুর্গা কই তুই? বাইরে বাইরে।
খারো সেটা ক।
প্রতিবারে তো যুদ্ধ দিয়ে আমার লোক আর এবারও কি হাঁটতে আয় বসত নি? আয়।
এই শুভ সব এই ঠামারে।
আরে কি একটা মানে ইনস্টাগ্রামে দুইটা রিলস বানাই দেওয়া জানাম ধরে।
আমরা যে টিয়া উসুল কোন লাগে বলিস না আইছেন এমনি দেরি কইরা।
না না, দুইটা রিলস বানাই দেওয়া জান লাগবো। আও শুরাও।
তাড়াতাড়ি যান।
আমরা মেয়েদের পিছে ঘুরি না, সময় হলে মেয়েরা আমাদের পিছনে ঘুরে।
কিতা তোরা দুজন এদিকে উঠছে যে কিতা রস।
আরে মায়া ভিনে বেটা দুর্গা সজ্জা ভিডিও বানাইতে, আমরা কি ওষুধ সজ্জা ভিডিও বানাইতাম না।